পেয়ে যাবেন আমার মনে হয় না। আমি ছোট্ট এক্সাম্পল তোমার দিই। ট্রাম্প গতকাল ইঙ্গিত করেছেন যে তিনি চান, এর আগে ইঙ্গিত করেছেন যে মার্কো রুবিও তার যে ফরেন সেক্রেটারি হতে যাচ্ছেন, সেক্রেটারি অফ স্টেট, তার আসনটাতে তিনি চাচ্ছেন তার বড় ছেলের, তার এক ছেলের স্ত্রী সেখানে সিনেটর হোক ফ্লোরিডা থেকে। কিন্তু ফ্লোরিডা গভর্নর বলছেন, না বাবা, আমার লোক আছে, আমি আমার লোককে সেখানে বসাবো। তার মানে ট্রাম্প আশা করছেন, চেয়েছেন ফ্লোরিডার গভর্নর তার দলের লোক, কিন্তু তিনি অনায়াসে সেই ইচ্ছা তার পূরণ করতে পারলেন না। কেমন? আজকে জানতে পারছি আমরা কি, সাউথ ডাকোটার ক্রিস্টি নোম, যিনি আমাদের পরবর্তী স্বরাষ্ট্রমন্ত্রী হতে যাচ্ছেন, সেখানে তিনি তার পছন্দের একজনকে চেয়েছিলেন সিনেটর করতে। ক্রিস্টি নোম হতে যাচ্ছেন তিনি।